আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আসলে ভালো আছো এই কথাটাও কিভাবে বলি, কারণ তোমরা যে সমস্ত শিক্ষার্থীরা অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়ে যে সমস্ত শিক্ষার্থীরা চিন্তা ভাবনা করছিলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে কোনো একটা সাবজেক্টে অনার্সে ভর্তি হবা, তাদের মাথায় তো চিন্তার ভাঁজ। মানে তোমাদের কিছুদিন আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা একটা সম্মেলনে গেল, সেইখান থেকে তারা বললো যে আগামী বছর থেকে তোমাদের ভর্তি কার্যক্রম ভর্তি পরীক্ষার মাধ্যমে নেওয়া হবে। পরবর্তীতে এই বিষয়টা নিয়ে যখন একটু খুঁটিয়ে দেখা হলো তখন দেখা গেল যে না, পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ মূলত তোমাদের মানে তোমাদের থেকেই যে ভর্তি কার্যক্রম সেটা ভর্তি পরীক্ষার মাধ্যমে অনুষ্ঠিত হবে। কিন্তু দেখো আসলে বলতে গেলে দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীরা আসলে একটা দুর্ভাগ্য নিয়ে পৃথিবীতে আসছিল, কারণ দেখো তাদের পরীক্ষা নিয়ে একের পর এক অঘটন কিন্তু একের পর এক চলে ঘটেই আসতেছে। দেখো এই যে লাস্ট পর্যায়ে প্রতি বছর হয় কি যে পরীক্ষা দেওয়া লাগে না, এইচএসসি রেজাল্টের মাধ্যমে কিন্তু ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হয়। কিন্তু এবছর জাতীয় বিশ্ববিদ্যালয় বললো যে তারা ভর্তির মাধ্যমে ভর্তি পরীক্ষার মাধ্যমে তোমাদের ভর্তি করবে। খুবই ভালো একটা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটাকে আমরাও গ্রহণ করছিলাম, আমরাও সাধুবাদ জানাইছিলাম। কিন্তু দেখো এখানে সমস্যাটা করলো কি যে তোমাদের ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে তোমাদের ভর্তি হইতে হবে, তো তোমাদের তো জাতীয় বিশ্ববিদ্যালয় সেই তথ্যটা জানাইতে পারতো যে তোমাদের পরীক্ষা কোন কোন সাবজেক্টের মাধ্যমে নেওয়া হবে, তোমাদের কত মার্কের পরীক্ষা নেওয়া হবে বা কি কি পড়তে হবে। তাহলে সেই ক্ষেত্রে তোমরা কি করতে পারতে, তোমরা প্রস্তুতি নিতে পারতে। এখন দেখো কয়েকদিন ধরে হচ্ছে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম বা ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে কোনো কথাবার্তা বলতেছি না। অনেক অনেক কমেন্ট জমা হয়েছে, অনেক অনেক প্রশ্ন শিক্ষার্থীদের জমা হয়েছে, সেই সমস্ত প্রশ্নের ভিত্তিতেই কিন্তু মূলত আমাদের আজকে ভিডিও তৈরি করা। দেখো তোমাদের সব থেকে বেশি যে প্রশ্ন ছিল, ভাইয়া জাতীয় বিশ্ববিদ্যালয় কি আসলেই পরীক্ষা নিবে কি না, বা নিলে কি সিস্টেমের মাধ্যমে নেবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বিজ্ঞপ্তি আছে সেই বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে। দেখো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে বিজ্ঞপ্তি সেই বিজ্ঞপ্তি সাধারণত প্রতি বছর আমরা লাস্ট কয়েকটা বছর যদি দেখি তাহলে সাধারণত দেখা যায় জানুয়ারি মাসের দিকে আমাদের এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়, ঠিক আছে? তাহলে প্রতি বছরে জানুয়ারিতে আমাদের প্রকাশ করা হয়। দেখো একটা বছরে কিন্তু একটা সালে, ঠিক আছে, একটা সালে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু দুইটা ভর্তি নোটিশ প্রকাশ করতে পারে না। এই যে দেখো এখন যারা ফার্স্ট ইয়ার আছে, অনার্স ফার্স্ট ইয়ার আছে, এদের ভর্তির বিজ্ঞপ্তিটা কিন্তু চব্বিশ সালের ফেব্রুয়ারি জানুয়ারিতে প্রকাশ করা হয়েছিল। তার মানে তোমাদেরটা আশা করা যায় পঁচিশ সালের জানুয়ারিতে প্রকাশ করার কথা। তবে এখানে আর একটা কথা বলে রাখি তোমাদের, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপর কোনো ভরসা নাই, ওরা যখন যা খুশি তাই করতে পারে, ওদের কোনো ডিসিপ্লিন নাই, ওদের কোনো রুলস নাই, ঠিক আছে? তো ওরা যদি চায় তোমাদের হঠাৎ করে এখনই কিন্তু তোমাদের কি করতে পারে, তোমাদের নোটিশ প্রকাশ করে দিতে পারে। আসলে ওদের কোনো এটার কোনো ভরসা নাই। দেখো এখন এখানে মেইনলি আমাদের যদি একটা ভরসা নিয়ে থাকতে হয় তাহলে আমরা তোমাদের বলবো যে তোমরা পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করো, তখন হয়তো তোমাদের একটা তথ্য মানে একটা নোটিশ জানাই দেবে। এখন পরীক্ষা আসলে হবে কিনা, ভর্তি পরীক্ষার মাধ্যমে আমাদের পরীক্ষা হবে কিনা যদি এই সংক্রান্ত বলতে হয় তাহলে তোমাদের বলবো যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা যে কথা বলছে তাদের মুখের কথা যদি ঠিক থাকে তাহলে অবশ্যই তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে হবে, অর্থাৎ অনার্সের কোনো সাবজেক্টে ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে ভর্তি হইতে হবে। কিন্তু এখন জাতীয় বিশ্ববিদ্যালয় আসলে মুখ দিয়ে যে কথাটা বলছে সেটা আসলে কতটা কার্যকর করতে পারবে সেটাই মূলত দেখার বিষয়। শুধুমাত্র পরীক্ষা নেওয়ার কথা বললেই কিন্তু একটা পরীক্ষা নেওয়া যায় না, পরীক্ষার জন্য কিন্তু অনেক পূর্ব প্রস্তুতি নেওয়ার প্রয়োজন হয়। তোমাদের মার্ক বন্টন করতে হয়, তোমাদের প্রশ্ন তৈরি করতে হয়, পরীক্ষার অ্যাবিলিটি আছে কিনা, সিট ধারণ ক্ষমতা আছে কিনা, অনেকগুলো বিষয় খেয়াল করে তারপরে কিন্তু একটা সিদ্ধান্ত নিতে হয়। তো জাতীয় বিশ্ববিদ্যালয় হুট করে মুখ থেকে একটা কথা বলে ফেলছে যে পরীক্ষার মাধ্যমে তোমাদের ভর্তি হইতে হবে এখন, এবং সেটাই এই বছর থেকেই এখন দেখতে হবে তারা যে কথাটা বলছে সেটা আসলে কতটা কার্যকরী করতে পারে। তবে হ্যাঁ, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে বোর্ডের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা যে কথাগুলো বলে সেগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই ঘটে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের নব্বই পার্সেন্ট সম্ভাবনা আছে আমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি হইতে হবে। এখন দেখো, যদি ভর্তি হইতে হয় আমাদের, তাহলে আমরা সেই ক্ষেত্রে কি কাজ করতে পারি? আমাদের যদি ভর্তি পরীক্ষার মাধ্যমে যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে হয় তাহলে আমরা প্রস্তুতিটা নেব কিভাবে? দেখো, যে সমস্ত শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রস্তুতি গ্রহণ করছে অলরেডি, তাদের আর আলাদাভাবে কোনো প্রস্তুতি নেওয়ার প্রয়োজন নাই। তাদের ওই এক প্রস্তুতির ভিতরেই তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতির কার্যক্রম কিন্তু শেষ হয়ে যাবে, অর্থাৎ প্রস্তুতি কিন্তু শেষ হয়ে যাবে। এখন বাকি থাকলো যে সমস্ত শিক্ষার্থীরা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে ফেলছিলে যে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব, বা তোমরা কোনো অ্যাডমিশন কোচিং সেন্টারে ভর্তি হও নাই, তো সেই ক্ষেত্রে তোমরা যেই কাজটা করতে পারো, তোমরা দু হাজার চব্বিশ পঁচিশ সালে, অর্থাৎ আমি তোমাদের এটা দিয়ে দেবো যে চব্বিশ পঁচিশ সালে যে প্রশ্নের প্যাটার্ন ছিল সেই প্রশ্নের প্যাটার্নটাকে ফলো করে পড়াশোনা করতে থাকো, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে তোমাদের প্রায় এইটি পার্সেন্ট সিলেবাস কিন্তু এখান থেকে একটা মিল থাকবে, এবং তোমাদের এই সিলেবাসটা কিন্তু ইন্টারমিডিয়েটে যে তোমরা যেগুলো পড়ে আসছো সেগুলো থেকে নেওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপরেও আমাদের এখনো ক্লিয়ার কোনো তথ্য জানানো হয় নাই, যখন ক্লিয়ার কোনো তথ্য জানানো হবে তখন সেই জিনিসটা তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আমরা সাথে সাথেই। আর যদি এখন থেকেই প্রস্তুতি নিতে চাও, এখন থেকে আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। তো প্রস্তুতি নেওয়ার জন্য আমরা যে কাজটা করতে পারি, দু হাজার চব্বিশ চোদ্দ সালে বা পনেরো সালে আমাদের যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল লাস্ট, সেই প্রশ্নের পরীক্ষা সেই পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন কিন্তু আমরা ফলো করতে পারি। বা তোমাদের কাছে যে ইংলিশের গ্রামার আছে বা বাংলা ব্যাকরণ আছে সেই বিষয়গুলো একটু ক্লিয়ার করে রাখো। বাংলা ব্যাকরণ, ইংলিশ কিসের যে গ্রামারগুলো গ্রামারগুলো আছে এগুলো থেকে আমাদের প্রশ্ন হয়ে থাকে। আর সর্বশেষ আরো একটা কথা বলতে চাই, তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে চাচ্ছ মানে তোমার ব্রেনকে এখন থেকেই সেট আপ করে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাকে এরকম একটা প্যারা দেবে যতটা প্যারা তোমার গার্লফ্রেন্ড পর্যন্ত তোমাকে দেয় না। এই যে যেমন দেখো, তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে যাচ্ছ, এই ভর্তি হইতে হবে তোমাদের ভর্তি পরীক্ষার মাধ্যমে, কিন্তু কিভাবে কি করতে হবে তার আগা মাথা কোনো কিছু এখনো তারা বলে নাই, কবে বলবে সেটাও কিন্তু আমরা জানি না। তারপর হবে কি, তোমরা ফার্স্ট ইয়ারে পড়তেছো, তোমাদের ফার্স্ট ইয়ারের পরীক্ষা কবে দেবে, রুটিন কবে, এই আগা মাথা এদের কোনো কিছুরই ঠিক নাই। তোমাদের চার বছরের কোর্স শেষ করতে দেখা যায় পাঁচ বছর ছয় বছর সময় লেগে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমাদের স্যার একটা কথা বলতো, জাতীয় বিশ্ববিদ্যালয় মানে হচ্ছে যাতা, তারা উল্টোপাল্টা কাজকাম করে। তো তোমরা যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে এরকম একটা সিদ্ধান্ত নিয়েই ফেলতেছো, তখন সেই ক্ষেত্রে মানসিকভাবে একটু প্রস্তুতি নিয়ে রাখো যে তোমাদের সাথে এরকমের কিছু কিছু মানে খেলা খেলবে জাতীয় বিশ্ববিদ্যালয়। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। আচ্ছা আচ্ছা যাওয়ার আগে একটা কথা, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ এই চ্যানেলে তোমাদের প্রয়োজনীয় সকল তথ্য সবার আগে জানিয়ে দেওয়া হবে।